নাস, রান্নাঘরে ধাও ধাও করে আগুন লেগে গেছে। ইয়ে বাবা, কি করব এখন? দেখেছো অবস্থা? জাস্ট একটুর জন্য। খবরে একটা পেমেন্ট পেমেন্ট করতে গেছিলাম, একটু তেল ছিল, তেলটা বসিয়ে গেছি। কি করে কি হলো? গ্যাস ট্যাস অফ করে রেখে দিয়েছি, দেখা যাক এটা বেরোবে। তারপর একজস্ট চালিয়ে দিচ্ছি। এই চুপ, তুই কর। মাঝে অলরেডি ভাবে। এই চুপ চুপ, ঠিক হয়ে যাবে। আরে চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ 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 চুপ, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। রান্নাঘরে সব আলো জ্বলছে, দেখেছো? টিউব টিউব সব জ্বলছে, কিন্তু পুরো কালো হয়ে গেছে, কোনো আলো দেখা যাচ্ছে না। কি অবস্থা! এটা নিভছেও তো না, দেখেছো? আমার এই দেখো, ওপরের ঘরে পুরো অন্ধকার হয়ে গেছে, এই দিকটাও পুরো অন্ধকার। এটা নিভছেই না। এই যতক্ষণ না নিভবে, এই সব কটা রান্নাঘরে সব কটা লাইট জ্বলছে, এই যতক্ষণ না নিভবে এই আলো বেরোবে না। কি করি? এটাকে নেবই বা কি করে? ঢাকা দিয়ে দেবো? ঢাকা দিলে নেমে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি, দেখা যাক। আমি জাস্ট একটু ওপরে গেছি, এত বড় বিপদ হয়ে যাবে বুঝতেই পারিনি। জাস্ট গেছি, এও না যে গ্যাস বাড়ানো হচ্ছে, গ্যাস কমানো রয়েছে। আমি স্যারের জন্য চা করবো আর একটু পাঁপড় ভাজি, ছেলেগুলোকেও দেবো, স্যারকেও দেবো পাঁপড় ভাজা। সেই হিসাবে আমি তেলটা দিয়ে জাস্ট একটা কাজের জন্য ওপরে গেছি। বর একটা স্ক্যানার পাঠিয়েছে, সেই স্ক্যানারে পেমেন্ট করতে। আর এই অবস্থা। পাঁপড় ভাজবো বলে অনেকটা তেল দিয়ে গেছিলাম। ও কপালে ফেট থাকলে হবেই।